সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা এখন আড্ডি ভদ্রা পুকুরে চলে আসছি, অর্থাৎ পার্কের পুকুর। পুকুরটি কাজ চলছে। যারা আড্ডি পুকুরে যারা মাছ মেরে থাকেন, এখন আসলে পুকুরটি আপনারা চিনতে পারবেন না। দেখতে পাচ্ছেন পুকুরটি চারি সাইড দিয়ে শান বান্ধা হয়ে গেছে এবং হচ্ছে চারি সাইড দিয়ে এটি হচ্ছে আড্ডি পুকুর। দেখতে পাচ্ছেন যে পুকুরটি প্রচুর পরিমাণ গভীরতা হয়েছে এবং পুকুরটি মেলা ছোট হয়ে গেছে। আড্ডি পুকুরের কাজ চলছে এবং যারা মাছ মেরে গেছেন এবং যারা মাছ মেরেছেন দেখতে পাচ্ছেন যে পুকুরটি এখনও মাছ মারা হচ্ছে না, সবারই মনে রাখা এবং ঐতিহ্যবাহী আমাদের এই পুকুরটি ছিল। আড্ডি পুকুর বলা হয় একে। এবং আড্ডি এককালে সমিতির পুকুর, এখানে প্রচণ্ড পরিমাণ মাছ মারা হয়েছে এবং মাছ আমরা মেরেছি এবং সমিতি থেকে, এবং পুরস্কার হয়েছে। পুরস্কারও এখানে বড় বড় মাছ মেরে এবং হচ্ছে দুই আগে খাড়া মাছ মেরে এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে খাড়া মাছের জন্য এখানে খুব ভালো পুকুর ছিল। সমিতি যারা টিকিট করতো তারা খুব খাড়া জন্য টিকিট করতো। এবং দেখতে পাচ্ছেন যে পুকুর এখন বর্তমান যে ওখানে ভাসমান ব্রিজ করছে এবং হচ্ছে পুকুরটি খুবই দারুণ ছিল আমাদের মাছ মারার জন্য। যারা মাছ খুবই ভালো মেরেছে তাদের জন্য হচ্ছে পুকুরটি দেখাচ্ছি। এখনও পুকুরটি ঐতিহাসিক পুকুর হয়ে আছে এবং পুকুরটি মনে পড়ার মতোই পুকুর আমাদের আড্ডি পুকুর এটি, এবং আড্ডি ভদ্রা পুকুর না বলা হয়। এবং হচ্ছে পুকুরটি দেখতে পাচ্ছেন খুবই এখন বর্তমান পুকুরটি কাজ চলছে এবং পানি আছে, পানি না থাকা না। এবং যারা অবশ্যই এই পুকুরে মাছ মেরে গেছেন অবশ্যই আপনারা আসবেন, এসে পুকুরটি দেখে যাবেন। পুকুরটি বর্তমান রেডি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।